আসসালামু আলাইকুম, welcome to my channel math tech. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেটা কি না, সামনেই মাধ্যমিক পরীক্ষা, তাই মাধ্যমিক পরীক্ষার এবারে 2025 সালের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে অংশীদারি কারবার। দশম শ্রেণী গণিত কষে দেখি 14-র 11 দাগের অঙ্ক, অংশীদারি কারবারের একটা অঙ্ক। দেখো এই অঙ্কটা কিভাবে করব। দেখো কি বলেছে, বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন 2,40,000 টাকা ও 3 লাখ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে 39,150 টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। দেখো অঙ্কটা কিভাবে করবো আমরা। এখানে একটা কথা বলা আছে যে 81,000 টাকা নিয়ে 4 মাস পরে 81,000 টাকা নিয়ে যোগদান করছে কে? তাদের বন্ধু পিটার। আর সেই টাকাটা শ্রীকান্ত সৈফুদ্দিন এরা মূলধনের অনুপাতে তুলে নিচ্ছে। তাহলে প্রথমে আমরা দেখবো যে শ্রীকান্ত সৈফুদ্দিনের মূলধন অনুপাতটা কত। তাহলে কি লিখবো? শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত। এদের মূলধন অনুপাত কত দেখো, 2,40,000 আর 3 লাখ। তাহলে 2,40,000 is to 3 lakh সমান কি চারটে করে শূন্য কেটে দিলে 24 is to 30। 6 দিয়ে ভাগ করলে কি হবে? 4 6 24, 5 6 30, 4 is to 5। এবার এই অনুপাতে তারা টাকা তুলবে। আচ্ছা, তাহলে 81,000 টাকা, 81,000 টাকা থেকে শ্রীকান্ত তুলে নেবে, তারা মূলধন অনুপাত তুলবে বলে দিয়েছে। তাহলে 81,000 টাকা থেকে শ্রীকান্ত তুলে নেবে, শ্রীকান্ত তুলে নেবেন কত? 81,000 গুণিত 4/4 যোগ 5 টাকা, যেহেতু বলা আছে মূলধন অনুপাতে তুলবে, সমান 81,000 গুণিত 4/9 টাকা, 9 9 81, তাহলে এটা হচ্ছে 9,000, আর 4 9 36। তাহলে এই 81,000-এর মধ্যে শ্রীকান্ত তুলছে কত? 36,000 টাকা। আর সৈফুদ্দিন কত তুলবে?
সৈফুদ্দিন তুলে নেবেন কত টাকা? 81,000 গুণিত, এটা 4/9 ছিল, এটা হবে 5/9। দেখো 9 9 81, তাহলে 5 9 হচ্ছে 45, 45,000 টাকা। তাহলে আমরা কি পেলাম? শ্রীকান্ত তুলছে 36,000 টাকা, সৈফুদ্দিন তুলছে 45,000 টাকা। ঠিক আছে, এবার আমরা এই তিনজনের মূলধনের অনুপাতটা আমরা মাসে পাবো। তাহলে মাসে হিসেবে লিখবো, দেখো কি লিখছি, এক মাস হিসাবে শ্রীকান্তের মূলধন, শ্রীকান্তের মূলধন কি হবে দেখো, মূলধন সমান 2,40,000 গুণিত 4, কেন 4 মাস তো খেটেছে এই টাকাটা, প্লাস কি করব 2,40,000 মাইনাস যেটা তুলে নিয়েছে, অর্থাৎ এই 36,000টা তুলে নিয়েছে, সেই জন্য মাইনাস 36,000 গুণিত কি হবে 12 মাইনাস 4, 12 মাস থেকে কেন 12 মাসে এক বছর, আর তা থেকে 4 মাস 4 বিয়োগ করলাম, কারণ 4 মাস তো এই টাকাটা খেটেছে 2,40,000, তাহলে 2,40,000 মাইনাস 36,000 গুণিত 12 মাইনাস 4, অর্থাৎ বাকি 8 মাস কিন্তু এই টাকাটা খাটবে। এটাকে পুরোটা ব্র্যাকেট দিয়ে দিলাম, ব্যাস টাকা। এবার 4 24 96, তাই 96 এর গায়ে 4টে শূন্য, অর্থাৎ 9,60,000 যোগ এখানে 2,40,000 থেকে 36 বাদ দিলে 2,04,000 গুণিত 8 টাকা সমান 96 এর গায়ে 4টে শূন্য, অর্থাৎ 9,60,000 প্লাস এদিকে হচ্ছে 3টে শূন্য বসলো, 4 8 32, 2 হাতে 3, 3 বসে গেল, 8 2 16, 1 6 3 2। তাহলে দুটো যোগ করলে কি হবে দেখো, 4টে শূন্য 3টে শূন্য বসলো, 2 বসলো, এদিকে 3 আর 6 9 আর 16 9 25টা, 2592, তারপরে 3টে শূন্য। এটা হচ্ছে কার টাকা? এটা হচ্ছে এক মাস হিসেবে শ্রীকান্তের মূলধন। এইভাবে বার করবো এক মাস হিসেবে সৈফুদ্দিনের মূলধন। দেখো এবার কি করব, এক মাস হিসাবে সৈফুদ্দিনের মূলধন সমান কি হবে দেখো, এক মাস হিসেবে সৈফুদ্দিনের মূলধনটা হচ্ছে 3 লাখ টাকা দিয়েছিল 4 মাস, 3 লাখ ইন্টু 4 প্লাস 3 লাখ থেকে তুলে নিয়েছিল, গুণ নয়, 3 লাখ থেকে তুলেছিল কত? 45,000, তাই 35,000 বিয়োগ করা হলো, গুণিত 12 মাইনাস 4, অর্থাৎ 8 মাস থাকবে এত টাকা। 3 4 12 মানে 12 লাখ, অর্থাৎ 12-র গায়ে 5টা শূন্য, প্লাস 3 লাখ থেকে 45,000 বাদ দিলে 2,55,000 গুণিত 8 টাকা। তাহলে 12 লাখ যোগ 2,55,000কে 8 দ্বিগুণ 3টে শূন্য বসে গেল, 5 40 শূন্য হাতে হলো 4, 5 40 4 44 হাতে হলো 4, 8 2 16 20, 204, তার গায়ে 4টে শূন্য, অর্থাৎ 2,40,000। তাহলে 12 লাখ, আর এটা হচ্ছে না 2,40,000 না, এটা হচ্ছে 20,40,000। তাহলে 20 আর 12 32, তাহলে 32,40,000 টাকা। ঠিক আছে, এটা হলো এক মাস হিসেবে সৈফুদ্দিনের মূলধন। এবার আমরা বার করবো যে এক মাস হিসেবে পিটারের মূলধন কত। এক মাস হিসেবে পিটারের মূলধন কি হবে? এক মাস হিসেবে পিটারের মূলধন হচ্ছে, ও তো দিয়েছিল 81,000 টাকা পিটার, গুণিত ওটা তো 8 মাস খেটেছে, 12 মাইনাস 4, 4 মাস পরে যেহেতু জয়েন হয়েছিল, তাই না? তাহলে 81,000 গুণিত 8, 8 একে 8, 6 আটে 48, 6 4 8, 3টে 0, অর্থাৎ এটা হচ্ছে 6,48,000 টাকা। অতএব এখন তিনজনের মূলধনের অনুপাত, এখন তিনজনের মূলধনের অনুপাত বার করি আমরা। এখন তিনজনের মূলধনের অনুপাত সমান 2592 আগের পৃষ্ঠাতে করেছি, এই যে এখানে 2592, তারপর তিনটে 0, 2592, তারপর এখানে আসছে 324, চারটে শূন্য, is to 324 1 2 3 4, তারপরে 648 তিনটে 0, সবাই তিনটে 0 আমি এ করে দিচ্ছি। তাহলে কি দেখো 2592 is to 3240 is to 648, 648 দিয়ে একবারে ভাগ করলে এটা 4 হবে, 432 2 হাতে 3, 4 4 16 3 19, সাথে 1, 6 6 24 25, হ্যাঁ আর এটা মানে 5 হবে, কারণ 5 40 0 হাতে 4, 5 4 25 24, হাতে হলো 2 5, হ্যাঁ আর এটা হচ্ছে 1, 4:5:1, ঠিক আছে। এটা হলো তিনজনের মূলধনের অনুপাত। এবার যে লভ্যাংশ হয়েছে সেটা থেকে এই অনুপাতে তারা পাবে। তা লভ্যাংশ বলা আছে কত? 39150। এখানে বলা ছিল যে লভ্যাংশ, এই যে বলেছে বছরের শেষে লাভ হয় 39150। এবার এখান থেকে কত পাবে? এবার আমি লিখবো যে মোট লভ্যাংশ, মোট লভ্যাংশ 39150 টাকা, তাই তো? অতএব শ্রীকান্ত পাবেন, শ্রীকান্ত কত পাবেন? 39150 গুণিত 4 বাই 4 যোগ 5 যোগ 1 টাকা সমান 39150 ইন্টু 4 বাই 10 টাকা, 0 0 কেটে গেল, 4 দিয়ে গুণ করে 4 5 20, 0 হাতে 2, 4 1 4, 4 2 6, 4 9 36, হাতে 3, 4 3 12 আর 3 15, 15,660 টাকা হচ্ছে শ্রীকান্ত প্রাপ্ত লভ্যাংশ, যেটা অ্যান্সারের মধ্যে এটা একটা কিন্তু একটা অ্যান্সার হলো, এই যে এটা একটা উত্তর যে শ্রীকান্ত প্রাপ্ত লভ্যাংশ হচ্ছে 15,660 টাকা। তারপরে অতএব সৈফুদ্দিন পাবেন, যে লভ্যাংশ সৈফুদ্দিন কত পাবেন? সৈফুদ্দিন পাবেন কত? 39150 ইন্টু 5 বাই 10 টাকা, 0 0 কেটে গেল, তাহলে 5 5 25, 5 হলো 2, 5 1 5, 5 2 7, 5 9 35, 5 হলো 4, 5 3 15, 15 আছে 19, তাহলে 19,575 টাকা পাচ্ছে কে? সৈফুদ্দিন। আর শেষে আছে পিটার, পিটার পাবেন কত? 39150 ইন্টু 1 বাই 10 টাকা, 0 0 কেটে গেল, সমান 3915, 3915 টাকা পিটার পাচ্ছে। এটা একটা অ্যান্সার আর এটা একটা অ্যান্সার, ঠিক আছে। এই হলো আজকের অঙ্ক, এই ছিল পুরো অঙ্কটা। দেখো ফার্স্ট থেকে আবার দেখে নাও, ঠিক আছে। এটা প্রশ্ন ছিল, এই যে এই ছিল আজকের অঙ্ক। ঠিক আছে, ভালো লাগলে তোমরা লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি তোমরা শেয়ার করবে, যাতে এই মাধ্যমিক পরীক্ষার আগে সবাই উপকৃত হয়। আর আমাদের চ্যানেলটিকে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য হচ্ছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে আমাদের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। সবার জন্য শুভেচ্ছা রইল, মাধ্যমিক পরীক্ষা সবাই ভালো দাও, best of luck, thank you.
Thank you for watching.